শীতে কাপাকাপি অফার।
হ্যাঁ, মাত্র 50 টাকা। নর 100 টাকা, 120 টাকা দুই পিস।
আর্মি নর দর্শক, দুই পিস, এই দুই পিস কবুতর আজকে মাত্র 120 টাকা।
হাইফেলার গিরিবাজ কবুতর
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, সেক্ষেত্রে কিন্তু চোখটা দেখা দিলাম ভাই। কি কবুতর ভাই?
ভাই, লাল পাত্তি দেওয়া করা
লাল পাত্তি দিয়ে একটা করা বাঘা
বাঘা 3 পেয়ার কবুতর আছে এই প্যাকেজের ভিতর।
বাঘা, সকাল সন্ধ্যা খালি উড়তেই থাকবো।
চোখ দেখেন, সাইজ দেখেন।
ব্লু বার বুদাপেস্ট দর্শক দেখেন, বাচ্চা একটা আছে পাকিস্তানি 35 35ওয়ালা। এই মাদিটা কিন্তু আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন কবুতর অলরেডি ডিম পেরে দিছে।
ওই যে প্রজাপতি।
প্রজাপতি ব্ল্যাকলেস শার্টিং, এবারে দুধে আলতা হোয়াইট ড্যানিশ একটা পেয়ার দর্শক, ঠোঁটে কোনো কালো নাই, চোখটা। ভাই ইসমাইল ভাই ঘুমাচ্ছেন?
জি ভাই, জি ভাই, কি করুন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভয় পাইছি,
যা শুরু করছেন ভাই, শীতে কি ধরছে?
শীতে ধরে নাই ভাই, মানুষের ভালোবাসায় ধরছে।
তাহলে যেমন
আজকে যেভাবে দাম দিছি, আমার কাছে ভাই একাত্তর পেয়ার নাই, মানে 2-1 পেয়ার কবুতর আছে। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আগে কালেকশন করে নেবেন। পরে কেউ ফোন দেওয়া বলবেন ভাই ফোন দেওয়ার জন্য এই দাম দিয়েছেন। না ভাই, আমি এই দাম দেই নাই। আমি কমেন্টের কোনো কেয়ার করি না, আমি ফোনেরও কেয়ার করি না। আমার কেয়ার হইলো বিক্রি হয়ে গেছে, বিক্রি তো মাল। এই যেমন এই প্যাকেটের শার্টিংটা আপনার ভিডিওতে আমি লাইভ শোনায় দিছি, সে কি বলছে, সে আমাকে আমার সাথে রং করছে, সে নিজেই স্বীকার করছে। সো বিক্রি হয়ে গেলে মাল রাখবো না। আপনি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারলে আমাকে নক দিবেন, আর না হলে ডিম বাচ্চা করবো, বাচ্চা বিক্রি করবো।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আর একসাথে 3 জোড়া কবুতর যে নিবে তার ডেলিভারি চার্জটা আজীবন মেয়াদ ফ্রি থাকবো।
তাই?
জি,
আচ্ছা, কবুতরের দাম কেমন থাকবে আজকে?
এটা দর্শকরা বলবে, কালকে কমেন্ট ফাটিয়ে দিবে।
ফাটিয়ে দিবে।
তিনজনের ভিতরে একজনে হিটে থাকবে কালকে।
ওকে, খেলা হবে।
সে কে?
সে কে? ইসমাইল ভাই, don't care.
Don't care, মনোভাব করি।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশন।
01814698007 ইমো হোয়াটসঅ্যাপ। আর আসতে চাইলে আসতে পারেন মিরপুরে।
এটা আবার কি? মানুষ এই লাঠি দেখাইলে কেউ আইবো?
না, আমি আলামিনে দাইছি
যে আপনি লাঠি সোটা দেখাইতেছেন মানুষ তো ডরেই আসবো না।
না, আসবে, আমার ভালোবাসা টানা আসবে, আসতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমি আশা করি আপনারা কেউ আইসা 3 জোড়া নিলে, ধরেন 3 জোড়া 3000 টাকা, আপনি আসছেন আমার বাসায় নেওয়ার জন্য, আপনাকে আমি আরো 300 টাকা স্যাক্রিফাইস করবো সমান।
এটা সম্মান।
ঠিক আছে।
আমি তো ডেলিভারি দিতে গেলে লাগতো, ওটা আপনি দিয়ে দিব গিফট।
হুম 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 ঠিক আছে।
ওটা আপনার ভাবির জন্য বা আমাদের বাস্তার জন্য মজা নিয়ে গেলেন।
আচ্ছা চলেন কবুতর দেখ।
আর কেউ খাতা নিতে চাইলে নিতে পারবেন। চার খুব মাত্র সারা বাংলাদেশের সদরে 300 টাকা ডেলিভারি চার্জ,
সারা বাংলাদেশে, তবে
আর এক খুব নিলে 600 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সদর।
তবে সদরে, মানে এটা কুরিয়ার সার্ভিসে
হ্যাঁ, আর খাবারের এক বস্তা খাবার নিলে পড়বে মাত্র 250 টাকা চার্জ সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ। ঠিক আছে।
চলেন আমরা কালকের জন্য ওয়েট করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাইয়া?
জি ভাই, হাইফেলার গিরিবাজ কবুতর
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, সেক্ষেত্রে কিন্তু চোখটা দেখা দিলাম ভাই।
ভাই 100 বার দেখা দেন, আর আমি এটা প্যাকেজ দিব।
প্যাকেজ দিবেন?
হ্যাঁ প্যাকেজ দিব, প্যাকেজ দিব।
মাদি তো ডিমে চলে আসছে লাগে। আচ্ছা
যারা 7 জোড়া কবুতর একসাথে নেবেন দাম আসে 7000 টাকা,
মানে বুঝলাম, এটা তো দামই বলেন নাই।
1000 টাকা করে এভারেজ।
আচ্ছা আচ্ছা, এভারেজ 1000।
আমি একসাথে দিলাম নাকি একসাথে দিলে পেয়ার কিন্তু বুঝতে পারবো না কাস্টমার।
আচ্ছা, এটা হচ্ছে একটা জোড়া,
হ্যাঁ, এটা 1 নাম্বার।
এক পেয়ার নাম্বার 1।
হ্যাঁ,
আচ্ছা, পেয়ার নাম্বার 2,
2, ওর গলাটা দেখেন, নর্মালি চেহারাটা দেখেন, গেটআপটা দেখেন।
একেবারে same to same carbon copy.
এটা কালা গলা কইলেও ভুল হইব।
আচ্ছা, কালো গলা কবুতরই তো এটা, কালো গলা কবুতরই।
হ্যাঁ,
এই পেয়ারটা তো হাই ফ্লায়ার কবুতর।
এটা ভাই ভালো ভালো বিল্ডার থেকে বা ভালো ভালো লোকের থেকে নিতে গেলে 2500 টাকা লাগবে, 3000 টাকা লাগবে।
হুম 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 আচ্ছা,
আমি অ্যাভারেজে 1000 টাকা।
এইটাও 1000 টাকা, পেয়ার নাম্বার 2।
2
এটা কি কবুতর ভাই?
3 নাম্বার এটা গোল্লা।
দামিয়া গোল্লা না ভাই, এটা আমাদের একটু সিরিয়াসলি বলে দেন, এটা কি কবুতর ভাই?
ভাই লাল পাত্তি দেয়া করা,
লাল পাত্তি দিয়ে একটা করা কবুতর, এটা তো ছাড়াছাড়ি করতে পারবো,
এটা এক দশকের কবুতর ভাই। এটা দর্শক আরো ক্লিয়ার, মানে দ্বিতীয় দশকে বললে আরো সুন্দর হইব কালার।
আরো সুন্দর হবে না?
হ্যাঁ, 1000 টাকা।
এটাও কত? এটাও 1000।
হ্যাঁ,
এটাও 1000 টাকা হলে নিতে পারবেন দর্শক, এটা কিন্তু ছাড়াছাড়ি করতে পারবেন। নর্মালি দুটো একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার। এরপরে আর কি আছে ভাই?
এরপরে 4 নাম্বার।
4 নাম্বার পেয়ার, এটা কি সিলভার?
হ্যাঁ, সিলভার, এটা হাইফেলার।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই ডিমে উঠবে কবুতর, মুস্তি করতেছে অবশ্যই।
যে কোনো সময় ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কত?
এই পেটটা 1000।
একদম 1000, একদম 1000 টাকা।
হ্যাঁ,
এটা কি বাঘা?
এটা ভাই বাঘা, বাঘা 3 পেয়ার কবুতর আছে এই প্যাকেজের ভিতরে।
বাঘা 3 পেয়ার কবুতর আছে দর্শক, এটা তো ডিম দিয়ে দিছে অলরেডি।
ডিম বাদ দেন না, ডিম একটা, ওইটা কোনো সাবজেক্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 পেয়ারটা সুন্দর,
সাবজেক্ট হলো কি জানেন, পেয়ারটা কেমন, এটা হলো সাবজেক্ট।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন বাঘা। এটা কত?
ভাই 1500 না, 1000, 1000।
1000। এটাও 1000।
হ্যাঁ,
এটা হচ্ছে পেয়ার নাম্বার কত?
5।
5।
হ্যাঁ, এটা হলো আপনার 1000 টাকা।
এটাও 1000।
হ্যাঁ ভাই, এটা কোয়ালিটি দেখেন, এটা বেজি দেওয়া করা।
অনেক সুন্দর বেজি দিয়া করা দর্শক, এটা হচ্ছে বেজি দিয়া করা, বেজি লাইনের একটা কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ দেখেন না, একবার আমি ফটোকপি করে নিয়ে আসছি
এটা হচ্ছে মাদি, এটা নর। একদম হুবহু কার্বন কপি দর্শক, এটা মাদি,
ভাই। আমি গিরিবাজও কবুতরও ভাই কালার ম্যাচিং করি।
যাতে অ্যাকুরেট কালার থাকে, আপনারা যাতে সুন্দরভাবে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ, এটা 6 নম্বর পেয়ার,
এটা 6 নাম্বার পেয়ার, কত বললেন ভাইয়া?
1000 টাকা। ভাই একটু চোখটা দেখানো দরকার এই কবুতরের।
তাই চলেন দেখি।
হ্যাঁ, নাহলে কাস্টমার ঠকবে।
আচ্ছা, নর্মাদি দুইটা চোখই দেখাই দিবেন?
সব দেখাবো। কবুতর ডিমে চলে আসছে, মানে মাদিরে ই করতেছে ভাই।
আচ্ছা,
এটা মাদি
চোখ পুরা ক্রিস্টাল ক্লিয়ার, কোনো লাল দানা নাই।
ভাই, এটা রোদে আলোতে আরো সাদা লাগবো, আরো ছোট লাগবো।
দেখেন দর্শক, চোখে কোনো লাল দানা নাই।
মহিলাদের সুই আছে না, সুই ইউজ করে সুইয়ের মতন থাকবো।
হুম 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 ওই পাশে দেখাবেন, ওই পাশে চোখটাও দেখাবেন।
একই একই চোখ। আমি নটটা দেখাই, কে কবুতর আছে আজকে 30 প্লাস। ভাই নটটা দেখতে তো মন শান্তি, এত বড় নট।
অনেক বড় সাইজের কবুতর দর্শক,
1000 টাকা আমি পামু মনে হতো না।
নটটার চোখে কোনো লাল দানা নাই। দেখেন দর্শক, জোড়াটা 1000 টাকা।
1000 টাকা জোড়া, 7 জোড়া হইল, 7 জোড়া 7000 টাকা।
এটা 7 নাম্বার জোড়া।
7000 না, 6000 টাকা।
আচ্ছা,
সাথে ডেলিভারি চার্জটা আমার তরফ থেকে দিয়ে দিব, যে কোনো জেলায়।
যে কোনো জেলায় নিজ দায়িত্বে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কবুতরগুলো দেখছেন দর্শক, যারা পাল্লা করতে চান, যারা হাই ফ্লায়ার গিরিবাজ করতে,
শোনেন, সবাই ভাই প্যাকেজ দেয়, একসাথে একসাথে নর মাদি মিলায় দেয় প্যাকেজ।
হুম
আর আপনাকে যেভাবে আমি হাতে কলমে দেখাই দিলাম, এভাবে কেউ দেখাইব না।
হুম হুম সঠিক আছে দর্শক, দেখেন এক জোড়া নেবেন একদম 1000, ডেলিভারি চার্জও দিবেন। 7 জোড়া কবুতর নেবেন 6000, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে।
Free free free.
Ismail ভাই, এ কি
হ্যাঁ ভাই, এটা বিবেক বোধা বেস্ট
গুল্লু বুল্লু দেখা যায়? বাচ্চা কি একটাই?
ভাই। একটাই ডিম, আসলে ডিম আনি নাই।
আচ্ছা, খুব সুন্দর। এগুলো কি হাই ফ্লায়ার?
কি কোয়ালিটি আরেকবার কোন শুনি নেই।
ভাই আপনি তো গুরু ভাই আমাদের।
এটা যার কাছে যাইব তার চোখে আন্দা দেখা দিব।
হুম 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 সকাল সন্ধ্যা খালি উঠতেই থাকবো।
চোখ দেখেন, সাইজ দেখেন।
ব্লুবার বুদাপেস্ট দর্শক দেখেন, বাচ্চা একটা আছে, বাচ্চাও কি ব্লুবার আসছে?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা আমি নামাই দিই, এই মারিস না আমারে।
দেন
এই যে বাচ্চা বার চলে আসছে অলরেডি।
এই যে অলরেডি বার চলে আসছে দর্শক,
ভাই ডিমটা আনি নাই, ডিমটা আনলে আমার লাভ হইতো।
দর্শকরা ডিম বাচ্চা সহ নিতে পারতো।
হ্যাঁ
আচ্ছা, এই ব্লুবার বুদাপেস্ট বাচ্চা সহ কত চাচ্ছেন?
ভাই, একদম 4500 টাকা, 4500 টাকা।
একদম 4500 টাকা, কোনো রকম কোনো সুযোগ নাই।
হ্যাঁ না ভাই, সাথে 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 আলামিন ভাইয়ের পক্ষ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব।
তবে আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ
দর্শক আজকে কিন্তু ইসমাইল ভাই চেচ্ছে দর্শক, ডেলিভারি চার্জ একেবারে
ভাই, কবুতর কিনবেন, এক জোড়া কিনেন, দুই জোড়া কিনেন, ওই ওই মাগনা পায়া বস্তা বইলেন না।
মোট বস্তা ভরেন না দর্শক। এই পেয়ারটা নেবেন একদম 4500, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আবার কতদিনে ডিম দিতে পারে ভাই একটু যদি বলতেন?
15 থেকে 20 দিন।
ওকে, মাশাল্লাহ ভাইয়া, क्या है ये ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা মাদি।
এটা মাদি, আফসান গ্রিজেল racer, original racer, original আফসান গ্রিজেল রেসার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আরে ভাই রেসার না কি, আপনি একটু জুম করেন, চোখটা দেন।
এই যে মাদির চোখ দর্শক, যেহেতু ইসমাইল ভাই দেখাইতে বলছে আমি তো দেখাইবো। দেখেন মাদি পুরো হিটে আছে না?
হুম।
এই যে দর্শক নরের চোখ দেখেন, মাশাআল্লাহ। এগুলো কি ছাড়া হয়েছে?
না ছাড়া হয় না এখনো।
মানে এগুলার বাচ্চা কাচ্চা ছাড়তে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা আজকে?
1500 টাকা, একদম 1500।
একদম বলেন, একদম 1500, কোনো দামাদামি করার কোনো অপশন নাই।
হুম। না না,
এটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
অবশ্যই তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
দর্শক 3 জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন, তবে ব্লুবার বুদাপেস্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি প্রদান থাকবে, কোনো অসুবিধা নাই। আপনি ব্লুবার বুদাপেস্ট বাচ্চার সঙ্গে এই জোড়াটায় আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এক জোড়া নেন ডেলিভারি চার্জ ফ্রি।
তবে এই আফসান গ্রিজেল পেয়ার নিতে হলে, ডেলিভারি চার্জ ফ্রি পেতে হলে আপনার 3 জোড়া কবুতর একসাথে নিতে হবে। আপনি অবশ্যই কথাটা ভালোভাবে শুনে বুঝে তারপরে লেনদেন করেন, কোনো অসুবিধা নাই। ভাইয়া মুসালদম, কোনো মাইদম না, একেবারে ফুল ফ্রেশ
আবার ইয়া মুসালদম, কোনো মাইদম না, দেখা দেন না ক্যামেরা আমি ধরে আপনি দেখান।
ভাই, পুরো একেবারে বুটঠোঁট, একদম জেড ব্ল্যাক, লেজগুলা সব সাদা, 12টা লেজ 12টাই সাদা একেবারে।
মাদিরা মনে 13টা।
মাদি 13 লেজ।
হ্যাঁ
দেখেন দর্শক, মাদির হচ্ছে 13 লেজের কবুতর, চোখ দেখছেন মাশাল্লাহ, একেবারে বুটঠোঁটের একটা পেয়ার, কালো মুসালদম চুইঠাল।
হুম।
এগুলা উড়ে কিরকম ভাই?
ভাই ছেড়ে দেখতে হইব।
সেটা বলে দেখতে হইব। কত চান, কত চান পেয়ারটা?
আইনি 1200, 1200 ভাই, 1200 বেচলে না 12 টাকা লাভ থাকবো না।
একদম 1200। তোমাদের তোমাদের নেতা বিদেশে এরকম 1200, হ্যাঁ বিদেশে যাব।
আমি বিদেশে যাব।
মাত্র 1200 টাকায় কালো মুসালদম চুইঠাল, মাদিটা 13 দম, নটটা 12 দম।
হুম।
দর্শক আমরা যতই দুষ্টামি করি, যত ফাইজলামি করি, এর ফাঁকে কিন্তু আপনাদেরকে কবুতরের কোয়ালিটি, কবুতরের মান, কবুতরের মান, কবুতরের দাম সব বলে দেই।
বিনোদন থাকবে আমাদের
আপনি টাকা দিয়ে নেবেন, অবশ্যই আপনি আপনার জিনিসটা সঠিকভাবে বুঝে নেবেন। ভিডিও করার পাশাপাশি আমরা টুকটাক বিনোদন দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। বড় ভাই ঝুলে এরকম ঝুলতেই থাকে সব সময়।
ভাই, ঝুলে ঝুলে, হ্যাঁ অল টাইম। এই দেন না ভদ্রলোক, এটা হলো ভদ্রলোক, দেন মাদি, দেন না, দেন না ভালোবাসা।
এটা নর নামাদি, হাতেরটা নর না। টিউবটা কি দর্শক দেখেন, হাতে এসে পড়ে।
হ্যাঁ এই যে চলে আসবে এখনই, আসো আসো। আবার মনে হয় ঠোকর দেখো বেদ্য।
আরে সর্বনাশ,
ভাই কত দিব? 5000?
আমি তো অবাক হয়ে যেতেছি। ব্ল্যাক পমানিয়ান পটার হাতে আসে কেমনে?
অবশ্যই।
এটা তেমন উঠতে পারে না। শৌখিন একটা কবুতর, দেখতে সুন্দর লাগে, এই কবুতর হাতে চলে আসে।
হুম হুম।
দেখেন কোয়ালিটিটা দেখেন, কত বড় সাইজ। ইসমাইল ভাইয়ের ওই যে খাঁচার মাথায় আটকা গেছে, কত বড় সাইজের ব্ল্যাক পমানিয়ান পটার। কত চান ভাই পেয়ারটা?
বললাম না 5000 দিব,
একটু কম টম দেন না, এমন করেন কেন?
50% লেস, 2500।
কত? 2500 মাত্র।
তিন জোড়া কবুতর নিলে এটার সাথে দুই জোড়া আরো নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি কি অফার দিতেছেন ভাই, মাথার উপর দিয়ে দিতেছে, মানুষ তো পাগল হয়ে যাবো গা।
কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ।
স্বামী বিদেশ যাবে বিদেশে, 2500 টাকা।
হুম হ্যাঁ ভাই,
বড় ভাই মাশাল্লাহ কি সুন্দর একটা কবুতর, রেড কালারের।
হ্যাঁ শৌখিন।
কি কবুতর এটা ভাই? রেড কালারের বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং দর্শক।
হুম
নর্মাদি কোনটা? দুইটাই তো সেম সাইজ ভাই।
ভাই এই সামনেরটা নর, পলাইতেছে মাদি।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার দর্শক, রেড কালারের বোল্ডার
হ্যাঁ হুম হ্যাঁ না না, এটা চিচি বাচ্চা।
রানিং পেয়ার দর্শক, এটা তো বিশ্বাস করি না, একেবারে ফুল রানিং ব্রিডিং একটা পেয়ার, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন আপনি। তবে কথা হচ্ছে ইসমাইল ভাই, এগুলো নিজের বাচ্চা নিজে করে কি?
ভাই নিজের বাচ্চা না করলে আপনি পোস্টার লাগাইব 2000।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে? 2000, একদম একদম 2000 টাকা।
হুম একদম।
ইসমাইল ভাই ব্ল্যাক চেকার শোকিং, ডিম তো পাইরা দিছে মনে হইতেছে।
হ্যাঁ ভাই ব্ল্যাক চেকার। হুম হুম ফাইরা দেওয়া বইয়া দিছে
ওই যে দর্শক ব্ল্যাক চেকার শোকিং ডিম পেড়ে বসে আছে, মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, যাদের পছন্দ হয় নিতে পারেন। কয় টাকা হলে নিতে পারবে বুঝি নাই।
ভাই? 5000, 5000
একদম
একদম 3500।
একদম 3500।
হুম অবশ্যই।
ডিমটা কি আমরা পাবো? দর্শক ডিমটা আপনাদের দিয়ে দিবে ইসমাইল ভাই, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারবেন। একটা ডিম পারছে আর একটা পারবে, তাই তো ইসমাইল ভাই?
হুম নাইরা চেরা দেন না একটু
এই যে আপনি কি লেগে আমারে বেজালে ফালান ভাই, কোন কি কবুতর ভাই এটা?
ভাই? 35,000।
35, পাকিস্তানি 35 3500ওয়ালা।
হ্যাঁ
এটা নর না মাদি?
হ্যাঁ হাতেরটা মাদি।
হাতেরটা মাদি।
হুম নরক আমার মাদি গেল কই
এই যে মাদি গেল কই দেখেন দর্শক, একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই? 3500 না 2500 টাকা একদম।
একদম বলেন, একদম 2500।
হ্যাঁ
তবে দর্শক একটা কথা বলেই দিই, কথাটা না বললে হবে না, কারণ ইসমাইল ভাইয়ের দামের অপেক্ষায় ছিলাম।
হুম
এই পাকিস্তানি 35 কই গেল? এই পাকিস্তানি 35, এই যে মাদিটা আমি ধরছিলাম না, এই মাদিটা কিন্তু আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন কবুতর অলরেডি ডিম পেড়ে দিছে। যারা নিবেন ডিমটা সহ চাইলে নিতে পারবেন, একেবারে রেডিমেড ডিম বাচ্চা সহকারে কবুতর পাচ্ছেন আপনারা।
ভাই কবুতর আমি আতায় খুব কম।
আমি ধরার সাথে সাথে দেখছি কবুতরটা ডিম পেড়ে দিবে। যারা নিবেন 35 এই পেয়ারটা দুর্দান্ত পরিমাণ উড়াতে পারবেন, কারণ পাকিস্তানি 35 নিয়ে কোনো প্রশ্ন হয় না। তাই পেয়ারটা আজকে কিন্তু ইসমাইল ভাই 2500 টাকা বলে দিচ্ছেন, ঠিক আছে দিয়ে দিবেন।
জি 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 জি
ওকে ইসমাইল ভাই কি আসলো ভাই?
জি ভাই কি আসলো?
এটা কি কবুতর ভাই?
ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি হুমা, রানিং জোড়া, রানিং জোড়া।
হুম হুম
নর্মাদি কোনটা ভাই?
নাড়াচাড়া দেন
এই যে খালি বেজাল করে এই লোকটা, খালি বেজাল করবো দর্শক, নিজে একটু কইব। এটা মাদি, এটা নর।
ভাই, মানুষের মতন তো ভাই এক খাতা তার খাতা ভাই করে ভিডিও করি না, খাতার ভিতরে থাকে কবুতর চুপচাপ থাকে।
হুম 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 আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
1500 টাকা একদম।
একদম বলেন, একদম 1500, সদাই বিদায়, সব খেল খতম।
হুম হুম পয়সা হজম।
বড় ভাই
যারা ডিম সহ নিতে চান ডেনিশ পাকিস্তানি অরিজিনাল ব্রিডের নিতে পারেন মাত্র 2500 টাকা।
হুম হুম ব্ল্যাক ড্যানিশ, একদম জেড ব্ল্যাক, দেখেন দর্শক, একেবারে জেড ব্ল্যাক, একদম চিকচিক করতেছে।
হ্যাঁ হুম
এই যে কটা ডিম, এই দুইটা ডিম কমপ্লিট দর্শক, দুইটা ডিম কমপ্লিট।
আমি কি বললাম?
দেখেন একদম জেড ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার। কত বললেন ভাই?
2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ
একদম টপ ক্লাস একটা পেয়ার। ঠোঁটে তো কোনো কালো টালো নাই।
ভাই, যারা এটার সাথে আরো 2 পেয়ার নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে আরো দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন, তবে এক পেয়ার নিলে ডেলিভারি দিতে হবে।
2 পেয়ার নিলে ডেলিভারি দিতে হবে।
বড় ভাই প্রজাপতি।
ভাই দুঃখের বিষয়, এক প্রবাসী ভাই এটার জন্য 500 টাকা পাঠাইছে।
আচ্ছা,
সে বলতেছে আরো পরে নিমু, আরো পরে নিমু। আমি প্রবাসী ভাইরা আজকে বলছি, ভাই আমি এটা বিক্রি করে ফেললাম, আপনি লাগলে আমি আইনা দিব, আর না লাগলে আপনি 500 আপনার ব্যাগ দিব।
কি কবুতর এটা ভাই?
ওই যে প্রজাপতি।
প্রজাপতি, ব্ল্যাকলেস শার্টিং, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক।
জি
মার্কিং তো ঠিকঠাক আছে, মার্কিং পুরো অ্যাকুরেট আছে মাশাআল্লাহ।
জি
দেখেন দর্শক, টাকা দিয়ে নেবেন, যতটুকু দেখানো দরকার আপনাদের ততটুকু দেখাবো, কোনো রকম মিস মার্কিং নাই তো না ভাই?
না, এই দেখেন আমি আপনাদের লাইভে দেখাই দিই।
যাক ভাই, যদি আমার রিজিকে থাকে অবশ্যই আমি পামু, আর না থাকলে তো পামু না। আর আপনার লাগে তো একটু কথা 19-20 হইছে। এখন মালিকের স্যালারি দেয় প্রতি মাসে 1 তারিখে, এখন এবার একটু দেরি করে 30 তারিখে দেবা, এবার একটু দেরি করছে, কি করবো কন?
দর্শক ইসমাইল ভাই কিন্তু অন ক্যামেরায় আপনাদের দেখায় দিল।
যদি ভাগ্যে থাকে তো।
তো যেহেতু টাকা রিটার্ন করে দিছেন তো না?
না, সে বলছে আমি 5 তারিখ পর্যন্ত ওয়েট করবো, না বিক্রি হলে আমি নিব, আমি টাকা নিব 5 তারিখে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
3000 টাকা একদম।
একদম একদম 3000 টাকা হইলে ব্ল্যাকলেস।
ভাই এটা 3000 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে আজকে আরো 4 দিন পাইলা দিতে হইব, আমার পালার সময় নাই।
ও আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও দেখে কেউ চাইলেন দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দেবো, তার 500 তার ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, একদম 3000 টাকা ব্ল্যাকলেস শার্টিং একটা পেয়ার দর্শক। বড় ভাই
ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং,
ঝর্ণা শার্টিং, ঝর্ণা শার্টিং, ব্ল্যাকলেস দেখাইলাম, এখন দেখাবো আমরা ঝর্ণা। দর্শক দেখেন, এই যে দেখেন ঝর্ণা, রানিং জোড়া, টাই করি সব অ্যাকুরেট আছে,
ঝর্ণা। জি ভাই, আপনার মতন পারফেক্ট।
পারফেক্ট, ফুল ফিট। কত যাচ্ছেন ঝর্ণা শার্টিং পেয়ারটা?
মাত্র 1500 টাকা,
একদম বলেন।
3000 টাকা।
আমরা 1500-তে নিব দর্শক, 3000 বলছে মানে দাম কমানোর কোনো সুযোগ নাই। যারা নেবেন 1500 টাকা নিতে পারেন, তবে ডিম বাচ্চা শিওর আছে ভাই। বড় ভাই ঠিক আছে ভাইয়া, হে ডিম পেড়ে দিছে।
অবশ্যই ভাইয়া, ডিম একটাই পারবো, দুইটা পারবো না, যে কষ্ট করে ডিমটা পারছে, আরে তেজপাত হয়ে গেছে।
হ্যাঁ, জীবনটা শেষ, জীবনটা তেজপাতা। কি কবুতর এটা?
ডেনিশ কবুতর,
এগুলা কোন কালার?
এই তো
কালারটা দেখছেন, সাইজটা কত বড়, সাইজও তো অনেক বড়।
এটা মাদি। হুম হুম
কত চান পেয়ারটা এই ড্যানিশটা?
ভাই এটা 2500।
খুবই ইউনিক একটা কালার দর্শক, একদম 2500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2500 টাকা হলে এই ড্যানিশ পেয়ারটা নিতে পারবেন।
সদাই বিদায়।
তবে ডিমটা কি পাবো?
ভাই ডিম ছাড়া কোনো কবুতর ডেলিভারি দিব না ভাই। কে আমাদের এক নোয়াখালী ভাই, মানে ফেনীর এক ভাই আমার এমন একটা শিক্ষা দিছে, ডিম না দিলে কবুতর নিব না।
আচ্ছা, <laughs> ডিম দেওয়া শুরু করছেন না?
এরপর তো ডিম দেওয়া শুরু করছি। ভাই ভিডিওটা আপনি দেখলে অবশ্যই লাইক দিন।
কমেন্টসে জানা দেন আপনি সে ভাই।
সে ভাই।
ইসমাইল ভাই, হোয়াইট ড্যানিশ কি করেন আতান কেন?
জি ভাই, ডেনিশ আতামু কে আপনি তো কবুতর ধরে আগে দেন ডিম আইসিনি, পরে যে কথা কন, আমি তো আগে আতাইলাম।
আচ্ছা,
এটা ডিমের উপরে।
ইসমাইল ভাই কিন্তু পুরো ফুরফুরে মেজাজ আছে দর্শক, দেখেন না চেহারাটা, দেখেন না গ্লেস মারতেছে।
হ্যাঁ
খুব সুন্দর একটা হোয়াইট ড্যানিশ, একদম দুধে আলতা, একেবারে দুধে আলতা হোয়াইট ড্যানিশ একটা পেয়ার দর্শক।
2500
ঠোঁটে কোনো কালো নাই, চোখটা লাল এবং চোখটা কিন্তু একটা
ভাই, নিলেও খুশি না নিলেও খুশি, 2500 কেউ বেজার হবেন না। একসাথে 3 জোড়া কবুতর নিয়েন, আপনাদের ডেলিভারি চার্জ 1 টাকা পয়সাও দিতে হইব না।
দিতে হবে না।
আর এক জোড়া নেবেন দুই জোড়া নেবেন, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পরে কান্দা কান্দি করলে আমার কাম হইব না। গাড়ি আমার আব্বারও না আর আমারও না। গাড়ি মিরপুর থেকে যাত্রাবাড়ি যাইতে আইতে আমার ভাড়া লাগে 300 টাকা, আর গাড়ি আলা দিতে হয় 300 টাকা, 600 টাকা ভাড়া দিতে হয়। আর আপনি ওই যে বলবেন নারায়ণগঞ্জের আলামিনের থেকে কবুতর নিচ্ছে 300 টাকা দিয়ে, আলামিন ভাই থেকে নিতে হবে, আমার থেকে আর নিতে পারলেন না।
সঠিক। এইসব কে কত নিল এসব বলে লাভ নাই, আপনি কয় টাকা দিছেন, কে কয় টাকা নিছে এইটা।
হ্যাঁ না, অনেক কাস্টমার বলে অমুকের তো এত কম দাম নিচ্ছে, আপনি এত বেশি চান কেন? সো আমার বলে দেওয়া উচিত
ঠিক আছে, এটা হচ্ছে একদম 2500।
2500
বড় ভাই মাত্র 700।
ভাই, 700 টাকা।
কি কবুতর?
হ্যাঁ যান, কাগজি, ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি। এই বাচ্চা তো অনেকে উড়াইতে পারবো এটা দর্শক।
হ্যাঁ
এই বাচ্চা দুইটা আপনারা চাইলে উড়াইতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ইন্ডিয়ান কাকজি পেয়ার,
ভাই কিছু করার নেই, কালকে প্রতি দ্বন্দ্বে আছে আমার, 700 টাকা দিয়ে দিলাম।
মাত্র 700 টাকা।
হ্যাঁ
ভাইয়া
ভাই, কালদমের নরের মাথাটা দেখছেন,
কত বড় মাথা, এটা কিন্তু মাদি দর্শক, মাদি কত বড় সাইজ, নর কত বড় মাথা দেখেন।
আর ডিমটা কত বড়, আন্ডা পারছে,
ডিম পারছে, আন্ডা পারছে দর্শক, দেখি দেখেন দর্শক, একটা ডিম পারছে আর একটা পারবে, তাই তো?
আজকে পারছে। হুম
তোমরা একটু বেরো, একটু দেখুক আমার দর্শকরা, আসো। এই যে দর্শক দেখেন কবুতরগুলো বের করলাম, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই তো না?
হুম না,
একটা পারছে আর একটা পারবে। 12টা লেজ আছে না এগুলা কালো?
সব ক্লিয়ার।
12টাই কালো আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
দামটা আলোচনা সাপেক্ষে
এই দাম, এই কবুতরটা শুধুমাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, তার কারণটা কি আমাদের একটু বলেন? এক্সেপশনাল কিছু আছে এটার ভিতরে, এই কারণে আলোচনা সাপেক্ষে?
আছে অবশ্যই, অবশ্যই। এত বড় সাইজের কালদম কেউ দিতে পারবো কিনা সন্দেহ আছে।
ঠিক,
আর ওই যে অনেক মানুষ ফোনটা বলে ভাই 1500 টাকা কালদম পাওয়া যায়, ভাই 1500-র সাথে এটার লগে যোগ দিয়ে না, S20 ultra আর S23 ultra একদম না, আলট্রা তো দুটোটাই।
ঠিক আছে। ইসমাইল ভাই, কি আর্মি
ভাই আর্মির খ্যাত আগুন দেন।
মায়ের জানলে দৌড়ে আর্মি খেতে আগুন করলে।
আপনি তো কবুতরে কইছেন আর্মি,
দর্শক, কবুতরের নাম আর্মি, মানুষ আর্মি না। নর না মাদি ভাই?
এটা নর।
আর্মি নর। দর্শক,
100 টাকা,
কয় টাকা?
100 টাকা ভাই, 1 টাকা কম 100 টাকা।
জাম্পায়ের কবুতর 1 টাকা কম 199 টাকা। দর্শক মাত্র 100 টাকা। কিন্তু এইটার সাথে কবুতর যদি একাধিক নেন তাহলে পোষাবে, এক পিস কবুতর নিয়ে ডেলিভারি চার্জটা পোষাবে না, সেটা আপনার আগেই বলে দিই। কিন্তু কবুতরটা ইসমাইল ভাই 100 টাকাই দিচ্ছে আপনাকে, কিন্তু একাধিক নেন আর যাই নেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে এইটা।
ভাই না জি ভাই 50 টাকা, শীতে কাঁপতা আছি ভাই।
ইসমাইল ভাই কি দিল শীতে কাপাকাপি অফার,
হ্যাঁ মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
হ্যাঁ যান, আর 1 টাকা কম।
49 টাকা, 49 টাকা।
জি
দর্শক এই নটটা নর না দর্শক, এটা চোখটা দেখেন, এটা শুধুমাত্র কোনো কোনো কিছু কিছু ভাই আছে, প্রবাসী ভাই আছে, তাদেরকে একটা সুযোগ দিয়ে দেওয়া আর কি। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই সবজি
রেসার, সবজি রেসার, রানিং জোড়া,
দুটা বেটা
দোনোটাই বেটা, বেটি নাই,
বেটি হারায় গেছে।
বেটি গেছে। কত চাচ্ছেন দুইটা নর?
কত জানি বলছিলাম, কত জানি বলছিলাম?
কত যেন বলছিলেন?
120 টাকা দুই পিস।
দুই পিস, এই দুই পিস কবুতর আজকে মাত্র 120 টাকা,
যান 119 টাকা।
119 টাকা দুই পিস কবুতর দর্শক, মাত্র 119 টাকা। বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই ঝাঁকা নাকা
ঝাঁকানাকা। কি কবুতর এটা ভাই?
রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা, চিচি বাচ্চা, ছাড়াছাড়ি করতে পারবে?
হুম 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 1200 না, 1000 না,
কত চান বাচ্চা দুইটা আজকে? হুম হুম
1 টাকা কম 900 টাকা।
হুম 900 টাকা, মাত্র 900 টাকায় সবজি রেসারের বাচ্চা।
হুম হুম
এগুলো তো ছাড়াছাড়ি করা যাবে।
অবশ্যই আজকে নিলে 3 দিন পরে ছাড়লেই দেখবেন উড়বো। 100 বার বিক্রি করলে আপনার ঘরে 100 বার আসবে।
ঠিক আছে।